হরে কৃষ্ণা। শ্রীমদ্ ভাগবতমের প্রথম শ্লোকের ব্যাখ্যা করতে গিয়ে আমাদের প্রসঙ্গ এসেছিল সত্য বিষয়ে। সত্য আসলে কি, সত্যের মাহাত্ম্য কি, আমরা কি করে বুঝতে পারবো কি আসলে সত্য। তো চলুন, সে কারণে বলেছিলাম যে পরবর্তী ভিডিওতে সত্যের ব্যাখ্যা করব। যেহেতু আজকে সত্যের ব্যাখ্যা, সেহেতু আমরা একটি শাস্ত্রীয় প্রমাণ সহকারে এই সত্য সম্পর্কে জানার চেষ্টা করব। শ্রীমদ্ ভাগবতমের মাহাত্ম্যতে প্রথম শ্লোকে আছে সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্তাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমো। বলা হচ্ছে কি সচ্চিদানন্দ রূপায়, সত্য চিদ এবং আনন্দময় রূপ। সে কে? সে হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। সত্য বলতে আসলে কি বোঝানো হয়েছে আমরা সেটা জানার চেষ্টা করব। আমরা জানি, আমরা বলি কি আমি সত্যি কথা বলছি, আমি এটা জানি, এটা সত্য, হ্যাঁ, কিন্তু আসলে সত্যের মাহাত্ম্য কি? সত্য কিন্তু অপরিবর্তনীয়, তা কোনোদিন পরিবর্তন হয় না। কিন্তু মিথ্যা যা, মিথ্যা হচ্ছে স্থান, কাল এবং পাত্র অনুসারে পরিবর্তিত হয়, আর সত্য স্থান, কাল এবং পাত্র অনুসারে একই থাকে, তা কখনো পরিবর্তিত হয় না। কেউ যদি মিথ্যা কথা বলে, আপনাকে একজন মিথ্যা কথা বলল, আরেকজনকে গিয়ে সেই অনুযায়ী আলাদা মিথ্যা বলতে হবে, বা আপনাকে যে মিথ্যাটা বলেছে পরবর্তীকালে সেই মিথ্যার ধারাবাহিকতা বজায় রাখতে হবে। মনে রাখতে হবে যে আপনাকে কি মিথ্যা কথাটা সে বলেছে, না হলে কিন্তু সে ধরা পড়ে যাবে। কিন্তু যা সত্য তার কখনো প্রমাণ হওয়া, অপ্রমাণিত হওয়ার কোনো কিছুরই কোনো ভয় নেই, কারণ সে জানে আমি সত্য। ভগবানও তেমনই, সে চিরন্তন সত্য, তার কোনো ভয় নেই, তার কোনো প্রমাণ করার আকাঙ্ক্ষা নেই যে আমি সত্য, আমাকে মানতেই হবে, না হলে হবে না, তোমরা বুঝতে পারছো না কেন, তার এমন কোনো দায় নেই। সে তো এমনিতেই সত্য। আমরা জানি বা না জানি, সে সর্বত্রই আছে, সে সর্বত্র বিরাজমান। কথায় আছে কি, ইয়ত্র জীবা তত্র শিব, যেখানেই জীব আছে সেখানেই শিব বিরাজমান। তো সত্যের নিজেকে প্রমাণ করার কোনো প্রয়োজন নেই, সে আপনার থেকেই প্রকাশিত হয়। ভালোই একটু সময় বেশি লাগে কিছু কিছু জায়গায়, যেমন দেখবেন কিছু কিছু ক্ষেত্রে সত্যের প্রমাণ হতে সময় লাগে, কারণ আমাদের এটা কলিযুগ চলছে, পাপটা এখানে বর্ধিত। যেহেতু পাপ বর্ধিত, তাই আমাদের সত্যটা মাঝে মাঝে একটু পিছনে সরে যায় ওই পাপটাকে এগিয়ে দেওয়ার জন্য।
কিন্তু সত্য কখনো না কখনো ঠিকই প্রকাশিত হয়ে যায়, সত্য কখনো চাপা থাকে না। এই কথাটা তো সকলেই শুনেই থাকবেন। এরপরে পরবর্তী কথা কি? পরবর্তী কথাটি হচ্ছে এই যে দেখুন, আমাদের জীবন কিন্তু মিথ্যা। এই যে আমরা বেঁচে আছি, এক একজন এক একজনের সঙ্গে আছি, আমরা কাজ করছি, খাচ্ছি দাচ্ছি, এই সব কিছু কখনো না কখনো পরিবর্তন হয়ে যাবে। আজকে আমার এটা খেতে ভালো লাগছে, কালকে আর একটা জিনিস খেতে ভালো লাগছে, আজকে এই পোশাকটা ভালো লাগছে, কালকে অন্য একটা পোশাক ভালো লাগছে। এটা পরিবর্তনশীল। তার মানে যা কিছুই মিথ্যা এ জগতে সব কিছু পরিবর্তনশীল, কিন্তু যা সত্য তা কখনো পরিবর্তিত হয় না। যেমন ধরুন আমাদের মৃত্যু, আমরা যদি জন্মগ্রহণ করি, তারপরে যদি কাউকে গিয়ে জিজ্ঞাসা করি আমি মৃত্যুবরণ করব কি না, সে জ্যোতিষ হোক বা না হোক, সে কিন্তু দেখেই বলে দিতে পারবে যে হ্যাঁ, অবশ্যই তুমি একদিন মৃত্যুবরণ করবে। আর এটাই সত্যি, আমরা কেউ মৃত্যুকে এড়াতে পারবো না। মৃত্যু বা কাল এটা কিন্তু সত্যি। আমাদের মূল গন্তব্য কোথায়? ভগবত ধাম না স্বর্গ নাকি নরক? আমরা বারবার জন্ম মৃত্যু এইসবের মধ্য থেকে যাত্রা করে করে এই পৃথিবীতে বারবার ফিরে আসছি, যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের আসল গন্তব্য ভগবত ধাম সম্পর্কে না জানতে পারবো। আর সেই ভগবত ধামই হচ্ছে সত্য, যা হচ্ছে একমাত্র নিত্য। আর ভগবানই হচ্ছেন চিরন্তন সত্য, যার দ্বারা এই সব কিছু প্রকাশিত এবং যার দ্বারাই এই সব কিছু বিনাশ হবে, আর যার দ্বারাই আমরা এই ভ্রমের মধ্যে আছি। হ্যাঁ, তো এ কারণে বুঝতে হবে যে সত্য হলো তাই যা কখনো পরিবর্তিত হয় না, আর মিথ্যা হলো তা যা সব সময় সময় অনুযায়ী, কাল অনুযায়ী, পাত্র অনুযায়ী পরিবর্তিত হতে থাকে।